Hello everyone, welcome back to my channel. So আবারও আসলাম আপনাদের সামনে নতুন একটা রেসিপি নিয়ে। সো আজকের রেসিপিতে থাকতেছে জদদা সেমাই। জদদা সেমাই রেসিপি দেখার জন্য আমার ফেসবুক পেজে লাইক করুন। সবাই আমার সাথেই থাকুন। এখন আসলাম আমি চুলোতে সেমাইটা রান্নার জন্য। তো এখানে ঘি দেওয়া হয়েছে, আর হলো গরম মশলা, এলাচ, দারচিনি আর হলো এখানে তেজপাতা। সো এটা দিয়ে ঘিয়ের সাথে একটু আমি এটাকে ভালো করে ভেজে নেব, 1 মিনিটের মতো ভেজে নেব এভাবে। ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে সেমাই দিয়ে দিচ্ছি, শুকনো সেমাই আগে থেকে এটাকে ঝুড়ো করে রাখা হয়েছে। সো এখানে আমরা 5 প্যাকেট সেমাই নিছি। সো 5 প্যাকেট সেমাইয়ে আমাদের আন্দাজ হচ্ছে 150 থেকে 200 লোক খেতে পারবে এরকম। সো সেমাইটাকে এখন ঘিয়ের সাথে খুবই ভালো করে আমি এটাকে ভেজে নেব, লাল হওয়া পর্যন্ত একটু কালার করে নেব এভাবে। সেমাইটা আমি শুধু ভাজতেছি এভাবে একটু নাড়াচাড়া দিয়ে কিন্তু, সো একটু ভাজে নিতেই হবে। সো আমি কিন্তু অলরেডি 3 মিনিট ধরে এটাকে ভাজে কালার নিয়ে আসতেছি। আর একটু কালারের জন্য আমার মনে হয় যে আর একটু টাইম লাগবে। ভাজতে ভাজতে দেখতেই পাচ্ছেন কালারটা কিন্তু খুবই সুন্দর একটা কালার এসে গেছে এটা। আর এখানে কিন্তু অনেক ঘি লাগে, সে দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু অনেক ঘি দিয়ে এটাকে ভেজে নিচ্ছি। এখন কিন্তু এখানে
ধরেন ভাই বাপ একদম ইয়ে ধরেন।
এখন আমি এখানে পানি দিয়ে দিচ্ছি। সো পানিটাও দেওয়া দেখালাম, দেখতেই পাচ্ছেন পানিটা কিন্তু তেমন একটা বেশি দেওয়া হয়নি। সো গা গা অবস্থায় এটাতেই কিন্তু সেমাইটা সেদ্ধ হয়ে যাবে খুব সুন্দরভাবে। আর কালারটাও দেখতে পাচ্ছেন খুবই সুন্দর হয়েছে সেমাইয়ের। এটা কিন্তু কালার ভাজার উপরে আসে, যে আপনি যত ভালো করে একটু ভাজবেন তত সুন্দর কালার এসে যাবে এটা, সেই জন্য করে। সো এটা শুকনো সেমাইটা কিন্তু কালার চকলেট কালারেরটাই খুব সুন্দর লাগে দেখতে। এখন এখানে চিনি অ্যাড করা হচ্ছে। সো আমরা এখানে চিনি 1 কেজির মতো চিনি দিয়ে দিলাম। দিয়ে আমি ভালো করে এখন এটাকে আমি আবার মিশিয়ে নিচ্ছি সেমাইয়ের সাথে। সো এটা অনবরত নাড়তেই হবে ভালো করে কিন্তু মিশানোর জন্য চিনিটা। সেমাইয়ের পানিটা দেখতেই পাচ্ছেন শুকিয়ে গেছে। এখন আমি এখানে একটু কালারফুল করার জন্য ফুড কালার দিচ্ছি, রেড কালারের। দেখতেই পাচ্ছেন এরকম করে আমি অল্প অল্প করে একটু দিয়ে দিচ্ছি, দিয়ে খুবই ভালো করে এটাকে আবার কিন্তু মিশিয়ে নিতে হবে। ফুড কালার দেওয়ার পরে একটু ভালো করে এটাকে মিশিয়ে নিচ্ছি আমরা। সো দেখতেই পাচ্ছেন এখন কিন্তু দেখা যাচ্ছে কি সুন্দর ঝরঝরা, এটা ঠান্ডা হলে আরও ঝরঝরা হবে। সো এখানকার জন্য আমার মনে হচ্ছে আর একটু পানি লাগতে পারে। সো আমরা একটু পানি অ্যাড করব দ্বিতীয়বারের মতো। সো এখন আমি একটু পানি দিয়ে দিচ্ছি, গরম পানি।
অল্প অল্প করে দুইবার তিনবার পানি দিলে তাহলে জিনিসটা খুবই সুন্দর ঝরঝরা হয়। একবারে বেশি পানি দেওয়া যাবেন না, কারণ অনেক সময় আছে একবারে বেশি পানির আইডিয়া না থাকলে কিন্তু নরম হয়ে যায় জিনিসটা। সো আপনি দুইবার দেন, তাতে কোনো অসুবিধা নেই, তার জন্য জিনিসটা ভালো পারফেক্টলি হবে। তো দ্বিতীয়বার পানি দেওয়ার পরে একটু ঢাকনা দিয়ে ঢেকে রাখেছিলাম, খুবই অল্প আছে। সো এখন আমি এটাকে একটু নাড়াচাড়া দিয়ে এঁকে নেব। সো নাড়াচাড়ার জন্য আমি এখন নাড়াচাড়া দিয়ে নিচ্ছি, এভাবে দেখতেই পাচ্ছেন। আর কালারটাও কিন্তু খুবই সুন্দর হয়েছে সেমাইয়ের। এখন এখানে একটু আমরা গোলাপ জল দিচ্ছি।
গোলাপ জল কি ঢুকিয়েছে?
হ্যাঁ, গোলাপ জল একটুকুই আছে, শেষ পর্ব। সো আমরা এখানে গোলাপ জল দিয়ে দিচ্ছি একটু ঘ্রাণের জন্য। সাথে একটু আমরা কেওড়া জলও দিচ্ছি। কেওড়া জলেরও কিন্তু খুব সুন্দর একটা ঘ্রাণ আসে আর স্বাদও বাড়ে মনে হয়। দুটাই তো আমরা দিলাম, দিয়ে এখন আমরা একটাকে ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি সেমাইয়ের সাথে। এখন এখানে আমরা ভাজা কিশমিশ দিয়ে দিচ্ছি। আমরা কিশমিশটা আগে একটু ঘিয়ে ভেজে নিয়েছিলাম। সো ভেজে এখন আমরা সেমাইয়ের সাথে অ্যাড করে দিলাম। কিশমিশটা দিয়ে খুবই ভালো করে আমরা মিশিয়ে নিচ্ছি সেমাইয়ের সাথে এভাবে। এটা কিন্তু আমাদের রান্না শেষ। এখন আমি হলো চুলাটা অফ করে দেবো। চুলা অফ করার আগ দিয়ে আমি বাদাম দিয়ে দিচ্ছি, এরকম কুচি বাদাম। বাদামটা দিয়ে এখন এটাকে আবারও ভালো করে আমি মিশিয়ে নেব বাদামের সাথে। তো আশা করি আপনাদের ভালো লাগবে। আপনাদের যদি ভালো লেগে থাকে স্বাদ ও স্বাদের গল্পের সাথে থাকবেন, বেশি বেশি করে শেয়ার ও কমেন্ট করবেন। আর আপনারা অবশ্যই বাসায় একবার এভাবে ট্রাই করে দেখবেন যে অনেক মজাদার একটা সেমাই রান্না হবে। অনেক মজা করে আপনার বাসার সদস্যরা সবাই কিন্তু খুবই চাটে পুটে খাবে আর আপনার প্রশংসা করতেই থাকবে। সো সেমাইটা আমার রান্না শেষ হয়ে গেছে। এখন আমি সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন।